আসুন এই ক্যামেরার একটা স্যাম্পল আপনাদের দেখাই একটা কনস্ট্রাকশন সাইট থেকে।
তো এইটা হচ্ছে এইটার যে মেইন বা ফিক্সড লেন্স, দেখেন এটা কতটা আলট্রা ওয়াইড। এবার আমরা জুম করব, আপনি দেখেন আমরা 7x চলে গেলাম, 7x থেকে এখনই আমরা চলে যাব 10x এ, মানে 7x দেখেন কত সুন্দর ডিটেলস পাওয়া যায়। আপনি কি বুঝতে পারতেছেন আমরা একটা সিকিউরিটি আইপি ক্যাম দিয়ে এত জুম করতেছি, ক্ল্যারিটি এতটাই ভালো পাওয়া যাচ্ছে। আর এই যে দেখেন এখানে চলে আসলাম আমরা মেইন লেন্সে, এটা কতটা আলট্রা ওয়াইড জাস্ট একবার দেখেন। তো ইজিলি এটাকে আপনি জুম ইন জুম আউট করতে পারবেন, লেন্সগুলো শিফট হয়ে যাবে। এছাড়া ফিক্সড যে দুটো লেন্স আছে সেগুলো আপনি কিন্তু জুম ইন জুম আউট করতে পারবেন, অর্থাৎ ক্ল্যারিটি একদমই নষ্ট হবে না। আপনি যেদিকে সেট করে রাখবেন সেগুলোকে জুম করে আপনি বারবার দেখতে পারবেন। আর এটা অ্যাপে কন্ট্রোল করা খুবই ইজি।
সত্যি করে বলেন তো, জীবনে এমন কোন আইপি ক্যামেরা দেখেছিলেন কিনা যেটাতে 5টা ক্যামেরা আছে? আমার হাতে যে ক্যামেরাটি দেখছেন এটা হচ্ছে বুলেট ডোম একটা আইপি ক্যামেরা, যেটাতে আপনারা পাচ্ছেন 5টা লেন্স, আর প্রতিটা লেন্স কিন্তু 4 মেগাপিক্সেল করে। সাধারণত বেশিরভাগ আইপি ক্যামেরার যে মেগাপিক্সেল হয় সেটা হচ্ছে 2 মেগাপিক্সেল। সো আপনি ডাবল রেজলিউশন কিন্তু এই ক্যামেরা থেকে অলরেডি পাবেন। তো আসেন এই লেন্সগুলো কি কি কাজে ব্যবহৃত হয় আপনাদের সাথে একটু পরিচিত করে নিই। শুরুতে বলে রাখি, এটা কিন্তু একটা ওয়াইফাই আইপি ক্যামেরা আর এটা হচ্ছে একটা আউটডোর আইপি ক্যামেরা। এটা আপনি বৃষ্টিতেও ইউজ করতে পারবেন, অর্থাৎ আপনি আউটডোরে এটাকে সেট করার পর আপনার টেনশন করতে হবে না যে বৃষ্টি হলে ক্যামেরাটা কি নষ্ট হয়ে যাবে কিনা, কারণ এটাতে IP66 rating already দেওয়া আছে। এই পাশে যে দুইটা লেন্স আপনারা দেখতে পাচ্ছেন, এই দুইটা লেন্স কিন্তু হচ্ছে ফিক্সড, অর্থাৎ এগুলো আপনি ফিক্সড করে সেট করে দিতে পারবেন যে কোনো জায়গায় আপনার পছন্দের, এটাকে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। নিচে যে ক্যামেরাটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটো লেন্স আছে, এটা কিন্তু 360 ডিগ্রি মুভ করবে। আর এখানে উপরে যে ক্যামেরাটি আছে এখানে একটা বড় সেন্সর আছে, আর এটাও হচ্ছে ফিক্সড ক্যামেরা। মেইনলি এই তিনটা সেন্সর হচ্ছে জুম ইন জুম আউটে আপনাকে হেল্প করবে, অর্থাৎ অনেক দূরের সিনও আপনি খুব ভালোভাবে এটাতে দেখতে পাবেন। আর এটার যে একটা ফিচার আছে যেটা হচ্ছে আপনি এটাতে টু ওয়ে কমিউনিকেশন করতে পারবেন, অর্থাৎ এই ক্যামেরার আশেপাশে মানুষকে আপনি কমান্ড দিতে পারবেন, আবার এই ক্যামেরার আশেপাশের মানুষগুলো কি কথা বলছে আপনি সেটা ইজিলি এর মাধ্যমেই শুনতে পারবেন। আপনি এটাতে পাচ্ছেন হচ্ছে নাইট ভিশন। আর একটা ইন্টারেস্টিং জিনিস একটু খেয়াল করেন, এখানে কতগুলো লাইট দেওয়া আছে। নাইটে যেন আপনি এটাকে খুব ভালোভাবে ইউজ করতে পারেন। এটাতে একটা ফিচার আছে, সেটা হচ্ছে অ্যালার্ম টাইপ, অর্থাৎ আপনি এটা দিয়েই অ্যালার্ম সেট করতে পারবেন, আশেপাশে মানুষকে আপনি সতর্কতা দিতে পারবেন। এই ক্যামেরার মধ্যে আছে টোটাল 22টা এলইডি। সো বুঝতে পারছেন অন্ধকারে কিন্তু এটার আশেপাশের জায়গা একদম আলোকিত করে ফেলবে। লাইট ছাড়াও আপনি এতে পাচ্ছেন নাইট ভিশন, যেটা কিন্তু একদম ঘুটঘুটে অন্ধকারে স্পষ্ট ভিডিও রেকর্ড করতে পারবে। এই ক্যামেরাটিকে আপনি ওয়ার্ল্ডের যে কোনো প্রান্ত থেকে আপনার হাতের স্মার্টফোন দিয়ে কন্ট্রোল করতে পারবেন। 360 ডিগ্রি আপনি মুভ করতে পারবেন, ওপরে নিচে দেখতে পারবেন যে কোথায় কি হচ্ছে। কোথায় এই ক্যামেরাগুলো ব্যবহার করা হয়? সাধারণত গার্মেন্টস বা বিভিন্ন ফ্যাক্টরি আছে যেখানে একটা নির্দিষ্ট জায়গায় অনেকগুলো গুরুত্বপূর্ণ স্পট থাকে, দেখা যায় যে প্রতিটা স্পটে আলাদা আলাদা আইপি ক্যামেরা সেট করা অ্যাকচুয়ালি পসিবল হয় না, সেখানে আপনি এটা সেট করতে পারেন এবং প্রতিটা গুরুত্বপূর্ণ স্পটে আপনি কিন্তু ক্যামেরাগুলোকে মুভ করে রাখতে পারেন। সো আপনি ইনস্ট্যান্ট একটা ক্যামেরা থেকেই সবগুলো ভিউ পাবেন। আর শুরুর দিকে এটা কিন্তু একটা আলট্রা ওয়াইড ভিউ দিবে, যেটা এনাফ আপনি যেখানে এটাকে সেট করবেন। তো এই একটা ক্যামেরাতে কিন্তু আপনার সকল সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। ধরেন আপনার প্রতিষ্ঠানের এন্ট্রান্সে যেখান দিয়ে মানুষ প্রবেশ করে সেখানে আপনি এটা সেট করতে পারেন, আপনার ফ্যাক্টরির ভিতরে আপনি সেট করতে পারেন। এছাড়া আপনার ক্যাশ কাউন্টারের সামনে কিন্তু এরকম একটা ক্যামেরা অবশ্যই থাকতে হবে। একটা স্মার্ট আইপি ক্যামেরা যত যত ফিচার থাকে, যেমন motion detection, night vision, alarm system, সবকিছুই পাবেন আপনি এই ক্যামেরাটিতে। একটা প্রফেশনাল বা ইন্ডাস্ট্রিয়াল লেভেলের ক্যামেরা হচ্ছে এটি। তো কেমন লাগলো ক্যামেরাটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অর্ডার করুন আর না করুন, আপনার মন্তব্য কিন্তু আপনি করতে পারেন কমেন্ট বক্সে। আর সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এটা হোম ডেলিভারি নিতে পারবেন। এটাকে সেট করা খুবই সহজ, জাস্ট সেট করে ওয়াইফাই সাথে কানেক্ট করে দিবেন। এছাড়া এটাতে কিন্তু ল্যান পোর্ট আছে, আপনি ল্যান পোর্টের থ্রু এটাকে কানেক্ট করতে পারবেন।